ইরানকে রক্ষায় সর্বোচ্চ স্তরের প্রস্তুতির কথা ঘোষণা করল ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি। যে কোনো প্রতিপক্ষকে মোকাবেলায় ফের অটল প্রতিশ্রুতি ব্যক্ত করল বাহিনীটি। বাহিনীর ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নিজেদের শক্তিমত্তার জানান দিয়ে শত্রুপক্ষকে সতর্ক করে দিলেন আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইন। তিনি বলেন, আইআরজিসি ইরানের ইসলামী বিপ্লব এবং এর অর্জনের অবিচল অভিভাবক হয়ে থাকবে। ইসলামী বিপ্লবের পর সামরিক সক্ষমতা অর্জনে ইরান নিজেকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে নিজেকে তিলে তিলে সমৃদ্ধ করেছে ইরান। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় অতুলনীয় সাফল্য অর্জন করেছে দেশটি। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অপারেশন গ্রুপ প্রমিজ এক ও দুইকে সরাসরি প্রতিশোধ হিসেবে বিবেচনা করা হয়। আলী মোহাম্মদ নাইনি জানান, উন্নত আকাশ প্রতিরক্ষা ড্রোন, মধ্য ও দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং রাডার সিস্টেমের বৈচিত্র্যময় সম্প্রসারণে ইরান দারুণ উন্নতি সাধন করেছে। ফলে আকাশ ভেদ করে ইরানের মাটিতে হামলা চালানো যে কোনো শক্তির জন্যই দুঃসাধ্য। ইরানকে রক্ষায় আকাশের মতো মাটিতেও অভিযোগ আইআরজিসি, বিশেষ করে দক্ষিণ পূর্বাঞ্চলের সীমান্ত নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে বাহিনীটি। আকাশ এবং মাটির মতো সমুদ্র শক্তিতেও পিছিয়ে নেই ইরান। শহীদ বাগিরি নামের একটি ড্রোন ক্যারিয়ার জাহাজ প্রদর্শনের মাধ্যমে শক্তির জানান দিয়েছে আইআরজিসি নৌবাহিনী। একটি বাণিজ্যিক জাহাজ থেকে রূপান্তরিত এই যুদ্ধে জাহাজ একাধিক ড্রোন স্কয়ার, ড্রোন হেলিকপ্টার ও ক্রুজ মিসাইল বহন করতে সক্ষম। পাশাপাশি জ্বালানি ছাড়াই এটি বাইশ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম।